গয়েশপুর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে প্রতিবাদ মিছিল। রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে গয়েশপুর পৌর ৯ নং ওয়ার্ডে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই প্রতিবাদ মিছিল। গয়েশপুর পৌর ৯ নং ওয়ার্ডের কৃষক অফিস থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়। এদিন এই প্রতিবাদ মিছিলে পা মেলায় রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সহসভাপতি মানিক মণ্ডল সহ একাধিক নেতৃত্ব।
প্রতিবাদ মিছিলে যেভাবে আমাদের কেন্দ্রের সরকার ওষুধের দাম বৃদ্ধি, মূল্য বাড়িয়ে চলেছেন, আজকে আমাদের পশ্চিমবঙ্গর মানুষ ওষুধ পেটে ভাত নেই, ওষুধ কেনার পয়সা এত এত যদি ওষুধের দাম বেড়ে যায়, এত যদি মানে দুর্মূল্য দাম সব কিছু আকাশ ছোঁয়া হয়, তাহলে এখানে আজকে আমাদের কার কাছে বাঁচবে, কার কাছে থাকবে? তা সেন্ট্রাল গভর্নমেন্টের যদি এত চাপের আসে, এত চাপ পড়ে, তাহলে ওষুধ কিনে খাবে কি করে? মানুষের পয়সা নেই, মানুষের ওষুধ কিনতে কিনতে মানুষ হয়রান হয়ে যাচ্ছে। তার উপরে যদি এত ওষুধের দাম বেড়ে চলে, তাহলে সেই জায়গাটাই এই আজকে আমাদের প্রতিবাদ মিছিল। আমরা আজকে রানাঘাট জেলা জুড়ে সব বুথে বুথে আজকে আমরা মিছিল করছি, প্রতিবাদ মিছিল।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে গয়েশপুর ৯ নম্বর ওয়ার্ড, 279 বুথ, 280 বুথ।
কাদের উদ্যোগে করা হচ্ছে এই প্রতিবাদ?
এটা সংখ্যালঘু সেল, মাইনরিটি সংখ্যালঘু সেলের তরফ থেকে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মানিক মণ্ডল, রানাঘাট সংগঠন জেলার দক্ষিণে সংখ্যালঘু সেলের সহসভাপতি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ মামাটি মানুষের সাথী সঙ্গী। যেভাবে কেন্দ্রীয় সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় ওষুধপত্রের দাম বৃদ্ধি, যে সমস্ত জনবিরোধী প্রকল্প এবং সিদ্ধান্ত নিচ্ছে, তারই প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় আজ প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। সেই সূত্রেই নদিয়া জেলা রানাঘাট সাংগঠনিক সংখ্যালঘু সেলের সহসভাপতি মোহাম্মদ মানিক মণ্ডল মহাশয়ের আবেদনে সাড়া দিয়ে গয়েশপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডে সংখ্যালঘু সেলের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল হচ্ছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় দরিদ্র মানুষের সাথে এবং সঙ্গে নিয়েই লড়াই করছে, তিনি সর্বদা মানুষের পাশে আছেন। সেই ক্ষেত্রে মানুষও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সংগঠিত হয়ে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে আজ রাস্তায় সামিল হয়েছে।
আপনার নাম?
সুজিত ঘোষ, গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের সৈনিক।